আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের সামনে নিয়ে আসলাম উন্নত মানের প্লাস্টিক পিপি দানা দিয়ে তৈরি প্লাস্টিকের ম্যাট কিভাবে তৈরি করতে হয়। প্লাস্টিকের ম্যাট মূলত প্লাস্টিক উন্নত মানের প্লাস্টিক দিয়ে বিভিন্ন মেশিনের মাধ্যমে প্লাস্টিকের পাইপ তৈরি করে সেগুলো জ্যাকেট মেশিনের মাধ্যমে বুনন করে বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালারে আমাদের ম্যাটগুলো তৈরি করে থাকি। আমাদের ম্যাটগুলোর গুণগত মান এবং টিকসই। এই ম্যাটগুলো আপনারা ব্যবহার করতে অনেকটাই স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং এই ম্যাটগুলো দীর্ঘদিন টিকসই করে। এই ম্যাটগুলো আমরা সারা বাংলাদেশ হোলসেল করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিস এবং ট্রান্সপোর্টের মাধ্যমে। যারা যারা এই প্লাস্টিক মাদুর নিয়ে বিজনেস করতে চাচ্ছেন এবং ইতিমধ্যে করতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই ম্যাটগুলো সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি। আমাদের কাছে পেয়ে যাবেন মাদুরের বিভিন্ন সাইজ, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কোয়ালিটি। আপনাদের পছন্দ অনুযায়ী আমাদের কাছ থেকে সব ধরনের ম্যাট সংগ্রহ করতে পারবেন। আমাদের ম্যাটের কালার এবং গুণগত মান অনেকটাই ভালো। তাই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমাদের কাছে ম্যাটের যেগুলো সাইজ আপনারা পাবেন সেগুলো হচ্ছে মোটা পাঁচ সাত, পাতলা পাঁচ সাত, মোটা চার ছয়, পাতলা চার ছয়, মোটা তিন পাঁচ, পাতলা তিন পাঁচ, মোটা তিন ছয়, পাতলা তিন ছয়, মোটা আড়াই চার মিনার নামাজি, পাতলা আড়াই চার মিনার নামাজি, পাতলা দুই চার নামাজি, মোটা দুই চার নামাজি এবং শীতল পাটি, কুল ম্যাট, পিপি ম্যাট এবং মোটা পাঁচ সাত কার্পেট ডিজাইন, মোটা ছয় সাত কার্পেট ডিজাইন, পাতলা ছয় সাত ডিজাইন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আমাদের মালের কালার কোয়ালিটি অন্যরকম, যেগুলো বাজারে আর কোথাও পাবেন না। উন্নত মানের ম্যাট সংগ্রহ করতে অবশ্যই ভালো জায়গায় আপনাকে যোগাযোগ করতে হবে। তা আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের কাছ থেকে উন্নত ধরনের মাদুর সংগ্রহ করবেন। আমরা সারা বাংলাদেশে এগুলো পৌঁছে দিয়ে থাকি।
আমাদের ম্যাটে কোনো স্পট পাবেন না, এগুলো একদম নিখুঁত, দক্ষ কারিগর দ্বারা তৈরি। এগুলোর মধ্যে কোনো রিজেক্ট, কোনো সেলাই বা সুতা নেই, এরকম হবে না, একদম নিখুঁত, ফিনিশিং ক্লিয়ার থাকবে। অবশ্যই এই ধরনের মাদুর সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের ঠিকানায় পৌঁছে দিব। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর ভিডিওটি বেশি করে সবাই শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অনেক মানুষ আছে যারা এই মাদুর বিক্রি করে জীবন জীবিকা নির্বাহ করতেছে। এই মাদুর আসলেই সারা বাংলাদেশেই চলে, বারো মাসেই চলে। এই মাদুর নিত্য প্রয়োজনীয় জিনিস, যা আপনি দেখা যাচ্ছে ভাত খাবেন, মাদুর বিছিয়ে ভাত খাইতে পারতেছেন। দেখা যাচ্ছে আপনি একটু বিশ্রাম নেবেন, একটা মাদুর বিছিয়ে একটু বিশ্রাম নিলেন, ভালো লাগবে। এই ম্যাটগুলো আসলেই পরিবেশ বান্ধব, যার কোনো মানে পার্শ্ব প্রতিক্রিয়া নেই বা কোনো ক্ষতিকর কোনো কিছু নেই। এবং আমাদের প্রত্যেকটা ডিজাইন একদম নিখুঁত ক্লিয়ার থাকবে। যারা অল্প মাদুর নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারাও করতে পারেন। একজন যদি দশ হাজার টাকার বা বিশ হাজার টাকার মাদুর কিনে নিয়ে পাইকারি দামে সে মাথায় করে ফেরি করেও বিক্রি করে, সে দৈনিক হাজার পনেরোশো টাকা ইনকাম করতে পারবে। এবং আমাদের যে ডিজাইনগুলো দেখছেন মসজিদের রুল, এগুলো মসজিদে বিছিয়ে নামাজ পড়তে অনেক ভালো লাগে, আরামদায়ক এবং ডিজাইন কালার কোয়ালিটি সবই ভালো।